ইসলাম রাতা ভাই এখন আমাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইমাম সাহেব, আমার শ্রদ্ধেয় ভাজন, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জনাব মিজানুর রহমান নয়া, আমাদের মাঝে উপস্থিত আছেন থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আওলাদ হোসেন, আমার মাঝে উপস্থিত আছেন আমার আরেক চাচা জয়নাল সরকার, ফজল সরকার, নুরু ভাই, সাংবাদিক ভাই, আমার আরেক ভাই, হ্যাঁ রফিক, রফিক সরকার, রফিক কই রফিক, আমার আরেক ভাতিজা রফিক, আমার আরেক ভাতিজা আছে হাফিজ। সবচেয়ে বেশি সুহেল আমার বেশি আসলে সময় সময় কাছে থাকে, বিশেষ করে সুহেলে এবং ওই মুন্না। যাই হোক, তারপরে এই এই পাড়ার সম্মানিত মুরব্বীজনেরা, আমার সমবয়সী ভাইয়েরা, আমার ছোট ভাইয়েরা, সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কথা বেশি নয়, কথা হচ্ছে আজকে মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। এই দিনে আমাদের দেশ বিজয় লাভ করেছে। তো আমরা যারা এই বিজয় দিবসে আত্মাহুতি দিয়েছে, যাদের প্রাণ গেছে, তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া হবে, পাশাপাশি আমাদেরও জন্য দোয়া হবে। আমরাও যেন আমরা সকলে মিলেমিশে থাকতে পারি, আমাদের মাঝে মিলমিশ থাকে। বিশেষ করে আমরা এইভাবে আগে বসতে পারি নাই, বহুদিন আমরা অনেক নির্যাতনের শিকার হয়েছি, আপনারা অনেকে জানেন। এই দিস আসো বসো, আমার আর এক মামা ইদ্রিস আসছে।
ইদ্রিস ভাই জানাই বসে।
আমরা বহুদিন অনেক অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি, আমরা বাড়ি ঘরে থাকতে পারি নাই, আমাদের ফ্যামিলি অশান্তিতে ছিল, আমাদের ছেলে মেয়ে, আমাদের পাঁচ তারিখের আগে অনেকের বাড়ি এখানে, অনেকে যে হাফিজ সহ অনেকেই জেল কেটেছে বিভিন্ন মামলায়, অহেতুক হয়রানি করা হয়েছে। আমার বাড়ি পুরো শূন্য হয়ে গেছে। এই যে আমার সভাপতি ছেলের নামে মামলা দিয়ে তার বাড়ি শূন্য করে দেওয়া হয়েছে, তার ছেলেও থাকে না, তারাও থাকে না। আল্লাহ তাআলা কোনো এক ব্যবস্থায় যে দুর্যোগ, যে কষাঘাত এই হাসিনা সরকার আমাদের উপর চাপিয়ে দিয়েছিল, আল্লাহ তাআলা এই কষাঘাত থেকে তাকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। এই দেশ থেকে তার তাড়িয়ে যেতে হয়েছে, পালায় যেতে হয়েছে। তো আমরা চেষ্টা করবো এ থেকে শিক্ষা নিব, কারো উপর যেন জুলুম অত্যাচার অন্যায়ভাবে না করি। কারণ এই জুলুম অত্যাচার যদি কারোর উপরে করি তাহলে বিপরীত দিকে আরেকটা জুলুম, বড় ধরনের জুলুম অত্যাচার আমার উপরে চলে আসবে অটোমেটিক।
হুম।
এটা কিন্তু আমরা বুঝতে পারবো না, এটা কিন্তু আমরা কোনোভাবে বুঝতে পারবো না, আসবোই এরকম অত্যাচার। তো আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, আজকে যে শীতের রাত্রে আপনারা এখানে যারা আয়োজন করেছেন, বিশেষ করে মুন্না বা সোহেল সহ আরও যারা আয়োজন করেছেন তাদেরকে, এই যে আমার বাতিজা আওলাদ সহ যারা আওলা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাই। পাশাপাশি আমি একটা কথা বলি, আপনারা জানেন তিন তিনবার আমি এই ওয়ার্ড থেকে কাউন্সিলর নির্বাচন করছি। জোর করে এবার আপনারা যে ভোট দিচ্ছেন তা ওই ভোট চুরি করে নিয়েও আমার ফার্স্ট হইতে পারে নাই চান্দনা, আপনারা জানেন। আপনাদের কারণে চান্দনার মানুষের প্রতি আমি কৃতজ্ঞ, যতদিন আল্লাহ তাআলা বাঁচায় রাখে ততদিন কৃতজ্ঞ থাকবো। কারণ যে কাউন্সিলর সব পাশ করছে উনি চান্দনাতে আমার সাথে এইবারও চার কেন্দ্রে চুরি করার পরও চার কেন্দ্রে ফিল করছে, চুরি করার পরও যে রেজাল্ট দেওয়া হয়েছে আপনারা জানেন, চার কেন্দ্রে আমার কাছে ফিল করছে। মোগর খান যোগীতলায় যেয়ে একটা পেশি শক্তি খাটিয়ে র্যাব পুলিশ দিয়ে কিছু ভোট নিয়ে ওনাকে প্রথম দেখানো হয়েছে। তো আমি সেদিকে যাইতে চাইতেছি না, আমরা এখন মুক্ত বাতাসে আছি। এই যে আমার পাশে আরেকজন আছে গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সভাপতি হালিম মোল্লা, ওর তো অনেকদিন আগেই বাড়ি ছাড়া করা দিছে। তো আমরা আসলে অনেক নির্যাতন অত্যাচারের শিকার। তো আমরা এই হালিম সহ আমরা যারা আছি আপনাদের পাশে আছি। আজ থেকে যে কালকা রাত তিনটা সাড়ে তিনটার সময় যে জয়নাল চাচা আমার ফোন দিছে যে আমার একটু সমস্যা, আমি কোনো সমস্যা হইতো না ইনশাল্লাহ, কোনো সমস্যা হইতো না, আমি ধরছি চাচার ফোন পাই আমি ধরছি, সহজে ফোন ধরি না, রাত তিনটা চারটার সময় শীতের রাতে তো বুঝুনি শেষ রাত, তারপরেও ধরছি, চেষ্টা করছি, তার কথা শুনছি, পরে তারা একটু ভরসা দিছি যতটুকু পারছি।
হুম।
তো আমি পারি না পারি চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। আপনারা একটু আমার ভাই খেয়াল রাখেন। এবার ষড়যন্ত্র চলতেছে, ষড়যন্ত্রকারীরা সেই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে শুরু করে তখন থেকেই ষড়যন্ত্র মানুষের ভিতরে হচ্ছে, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে। আপনারা আমার পাশে থাকলে ইনশাআল্লাহ এবার আপনাদের বিজয় এই সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ। চতুর্দিকে যে অবস্থা দেখতেছি, আপনাদের দোয়ায় আপনাদের পাশে থাকবো, আপনাদের একটু সেবক হিসাবে থাকতে চাই। আপনারা একটাবার সুযোগ দেন, আপনাদের কাছে একটাবার সুযোগ চাই, আপনাদের সেবক হিসাবে থাকতে চাই। তো আমার এই কথাটুকুই, বিশেষ করে আপনারা এই মধ্যপাড়ায় মানে সরকার মার্কেটে যে ভালোবাসা দিচ্ছেন গত নির্বাচনে, এটা ভুলান না।
এটা বলার না। তো যাই হোক, আমি ওইদিকে যাইতে চাই না। আজকে যে মিলাদ দোয়া, যারা দেশের জন্য আত্মাহুতি দিয়ে গেছে, ভাষা আন্দোলনে আত্মাহুতি দিয়েছে, তাদের জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া চাই। এখানে যারা আমরা অসুস্থ আছি তাদের জন্য দোয়া চাই। সুস্থ তো হচ্ছে নিয়ামত, সুস্থ কঠিন নিয়ামত। অসুস্থ না হলে বোঝা যায় না যে সুস্থতা কত বড় নিয়ামত। বিছনায় পড়ে থাকলে বোঝা যায় যে আমি হার্টে দুইটা রিং পরা, এই পুলিশের নির্যাতনে বাইরে খাবার খাইছি, ডিম ভাইজা খাইছি, নিজের আইন দেখাইছি, জীবনে রান্না করি না, আমি নিজের আইন দেখাইছি, এরকম দিনও গেছে আমার। এই নানান তেল জোল মানে খারাপ খাবার খাওয়ার কারণে আমি দুইটা রিং পরা। আল্লাহ তাআলা এখনও সুস্থ রাখছে, ভালো আছি ইনশাল্লাহ। আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সকলকে নিয়ে আমি মিলেমিশে থাকতে চাই। আপনাদের কোনো সমস্যা, বিপদ আপদ যাই তো স্বাভাবিক, ছোট্ট খাটো বড় কোনো সমস্যা বাড়ি ঘরের লেগে আমার কাছে যাবেন না, ছোটোখাটো সমস্যা হলে যাবেন। চেষ্টা করবো আপনাদের পাশে থেকে সেবা দেওয়ার জন্য। এইটুকু সহযোগিতা চেয়ে আমি আর বেশি কথা না বলে আমি আরেকটা প্রোগ্রামে যাব। আরেকটা লোক মারা গেছে, ওখানেও একটা জানাজা, সাড়ে নয়টায় জানাজা হবে, ওখানেও আমার আগে থাকতে হবে। তো এই কথা বলে সকলের কাছে দোয়ার চেয়ে আপনাদের জন্য দোয়া করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।